হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ফুলকি ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়চৌধুরীর পরিবারকে শেষ করে দিয়ে সমস্ত কিছু নিজের করে নিতে চায় রুদ্র। আর এর জন্য রুদ্র অনেক কিছু করেছে যা সবাই জানে। ওদিকে যে হৈমন্তী এতদিন রুদ্রকে ভালো মানুষ ভাবতো, সেই হৈমন্তী এখন রুদ্রকে ঘৃণা করে। ওদিকে কিছুদিন হলো অংশুকে অন্য একটা থানায় বদলি করে দেয় রুদ্র, কারণ অংশু যদি এখানে থাকে তাহলে সে রায়চৌধুরীর বাড়ির কারো কোনো ক্ষতি করতে পারবে না। ওদিকে শানুর কথা মতো পার্টির লোকের সাথে কথা বলে আবারও লাবুর সেই এমএলএ পদের চেয়ারে বসতে যাচ্ছে রুদ্র। এদিকে রোহিত সহ বাড়ির সবাই অনেক কষ্ট করে দিন যাপন করছে, কারণ তারা সব কিছু হারিয়ে এখন সবাই নিঃস্ব হয়ে পড়েছে। তাই হৈমন্তী সহ বাড়ির সবাই কোনো না কোনো কাজ করে দিনরাত দুমুঠো খেয়ে বেঁচে আছে। ওদিকে হৈমন্তী যে বাড়ির কাজ করছে তার খোঁজ জেনে গেছে রুদ্র, আর রুদ্র এটা জেনে গেছে সে তার আসল রূপ জেনে গেছে। আর তাই রুদ্র সেই বাড়ির লোকের সাথে কথা বলে হৈমন্তীকে চুরির অপরাধ দিয়ে পুলিশে দেয়। ওদিকে অংশু থানায় বসে নিজের ফোনে বিভিন্ন এলাকার খবর দেখছে, আর হঠাৎ অংশুর সামনে চলে আসে হৈমন্তীকে পুলিশ চুরির দায়ে অ্যারেস্ট করেছে সেই খবর। তাহলে কি এবার চুরির দায়ে হৈমন্তীকে পুলিশ অ্যারেস্ট করেছে দেখে নবাবগঞ্জ থানায় ছুটে আসবে অংশু? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।